ডেনমার্কের স্বায়ত্তশাসিত দ্বীপ গ্রিনল্যান্ডের দখল নিয়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির মুখে বিশ্ব রাজনীতি এখন উত্তপ্ত। এমন পরিস্থিতিতে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট দাবি করেছেন, শত্রুর হাত থেকে গ্রিনল্যান্ডকে রক্ষা করতে পারবে না ইউরোপ। এনবিসি নিউজের মিট the press এ অনুষ্ঠানে বেসেন্ট বলেন, আমেরিকা নিজেদের নিরাপত্তার জন্য কারো উপর নির্ভর করবে না। তিনি বলেন, নেটোর নিরাপত্তার নিশ্চয়তা থাকলেও যদি রাশিয়া বা অন্য কোনো দেশ গ্রিনল্যান্ডে হামলা করে, আমেরিকাও জবাব দেবে। বেসেন্ট আরও উল্লেখ করেন, শক্তির মাধ্যমেই শান্তি আসে। প্রেসিডেন্ট ট্রাম্পের এই দর্শনে গ্রিনল্যান্ডকে আমেরিকার অংশ করা উভয় পক্ষের নিরাপত্তার জন্যই মঙ্গলজনক। এদিকে এই সংকটের মাঝে ভিন্ন সুর হাউস স্পিকার মাইক জনসনের কণ্ঠে। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, গ্রিনল্যান্ডে কোনো সামরিক অভিযানের সম্ভাবনা নেই। কূটনৈতিক সমাধানের লক্ষ্যে প্রেসিডেন্ট ট্রাম্প প্রতিনিধিও নিয়োগ দিয়েছেন বলেও উল্লেখ করেন speaker.
I don't foresee military intervention in Greenland. It's a small population of people, and I think diplomatic channels is the way to go, and I think the president's appointment of an envoy.
Mike Johnson আরও বলেন, ভৌগোলিক অবস্থানের কারণেই গ্রিনল্যান্ড কৌশলগতভাবে আমেরিকা সহ অন্যান্য দেশের কাছে খুব গুরুত্বপূর্ণ। এটা নতুন কিছু নয়।
President's recognition of that is not something new. In fact, it goes all the way back to President Truman in our country.
Speaker আরও বলেন, ব্রিটেন সহ মিত্রদের উচিত গ্রিনল্যান্ড বিষয়ে আমেরিকার উপর আস্থা রাখা, যেমনটা আমেরিকাও তাদের প্রতি রাখে।
I would say to our friends in the UK to keep faith in America as we keep faith in you. This is a special relationship, as is often said.
President Donald Trump জাতীয় স্বার্থের চেয়ে নিজের ব্যক্তিগত ভাবমূর্তি তৈরিতে বেশি গুরুত্ব দিচ্ছেন বলে অভিযোগ করেছেন ডেমোক্রেটিক নেতারা। বিশেষ করে গ্রিনল্যান্ড সংকট এবং মিত্রদের ওপর শুল্ক আরোপের হুমকিকে প্রশাসনের কৌশলগত ব্যর্থতা হিসেবে দেখছেন তারা। রবিবার সিবিএস নিউজের এক অনুষ্ঠানে ডেমোক্রেটিক সেনেটর রুবেন গায়েগো বলেন, দেশের মানুষ স্বাস্থ্য সংকট ও মূল্যস্ফীতির চাপে আছে। এ অবস্থায় বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে গ্রিনল্যান্ড কেনার পরিকল্পনা পুরোপুরি অযৌক্তিক বলে মন্তব্য করেন তিনি। অন্যদিকে ডেমোক্রেটিক সেনেটর মার্ক ওয়ার্নার ও টিম কেইন সতর্ক করেন, ট্রাম্পের পদক্ষেপে বিশ্বমঞ্চে একা হয়ে পড়ছে আমেরিকা।
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক কিছু সিদ্ধান্ত ও হুমকির তীব্র সমালোচনা করছেন ডেমোক্রেটরা। বিশেষ করে গ্রিনল্যান্ড দখলের ইচ্ছা এবং নেটো মিত্রদের ওপর নতুন করে শুল্ক আরোপের পরিকল্পনাকে অযৌক্তিক বলে মনে করছেন সেনেট ইন্টেলিজেন্স কমিটির ডেমোক্রেটিক সদস্য মার্ক ওয়ার্নার। ওয়ার্নারের দাবি, গ্রিনল্যান্ডে বর্তমানে অন্য কোনো দেশের পক্ষ থেকে সরাসরি নিরাপত্তা হুমকি নেই, বরং ট্রাম্পের বক্তব্য ও পদক্ষেপই সেখানে অকারণে অস্থিরতা তৈরি করছে। তিনি সতর্ক করে বলেন, এই অস্থিরতার ফলে কানাডার মতো ঘনিষ্ঠ মিত্র দেশগুলো আমেরিকার ওপর আস্থা হারাতে শুরু করেছে। এর সরাসরি লাভ পাচ্ছে চায়না ও রাশিয়া, আর বিশ্বমঞ্চে একা হয়ে পড়ছে আমেরিকা।
এছাড়াও ভেনেজুয়েলার উপকূলে ইউএস নেভির দীর্ঘ উপস্থিতি এবং ইরানের ওপর চাপ সৃষ্টির ক্ষেত্রেও মিত্রদের সমর্থন না পাওয়াকে ট্রাম্প প্রশাসনের আরেকটি কৌশলগত ব্যর্থতা হিসেবে দেখছেন ওয়ার্নার। অন্যদিকে প্রেসিডেন্টের যুদ্ধ ঘোষণার ক্ষমতা সীমিত করতে রিপাবলিকানদের সঙ্গে দ্বিদলীয় উদ্যোগে যুক্ত হয়েছেন সেনেটর টিম কেইন। তিনি বলেন, ভেনেজুয়েলা থেকে গ্রিনল্যান্ড সব ক্ষেত্রেই ট্রাম্পের একতরফা সামরিক সিদ্ধান্তের প্রবণতা রুখে দেওয়া জরুরি। কেইনের মতে, প্রেসিডেন্টের অসংলগ্ন বক্তব্য ও শুল্কযুদ্ধ মিত্রদের দূরে সরিয়ে দিচ্ছে, যা নেটোর ঐক্যের জন্য হুমকি। সেনেটর রুবেন গায়াগো ট্রাম্পের গ্রিনল্যান্ড কেনার পরিকল্পনাকে সবচেয়ে নির্বোধ সিদ্ধান্তগুলোর একটি বলে আখ্যা দেন। তিনি অভিযোগ করেন, ট্রাম্প জাতীয় স্বার্থের চেয়ে নিজের লিগ্যাসি ও ব্যক্তিগত প্রচারে বেশি ব্যস্ত। গায়াগো আরও বলেন, ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের নেতারাও ট্রাম্পের আচরণে বিস্মিত। তিনি বলেন, যখন আমেরিকার সাধারণ মানুষ স্বাস্থ্য বীমার মতো মৌলিক অধিকারের জন্য লড়াই করছে, তখন বিলিয়ন ডলার ব্যয় করে নতুন ভূমি কেনার পরিকল্পনা কোনোভাবেই যুক্তিসঙ্গত নয়।
মিনেসোটার মিনিয়াপোলিস ও সেন্ট পল শহরে আইসের অভিযানের বিরুদ্ধে এবার রাস্তায় নেমে এসেছেন পোস্টাল ওয়ার্কাররা। রবিবার মিনিয়াপোলিসের পোস্টাল সার্ভিস ভবনের বাইরে জড়ো হয়ে বিক্ষোভ করেন তারা। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, পোস্টাল সার্ভিসের সম্পত্তিকে আইস অভিযানের ঘাঁটি হিসেবে ব্যবহার করা হচ্ছে। আইস বিরোধী বিক্ষোভের পাশাপাশি অভিবাসীদের বিরুদ্ধে পাল্টা বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে।
মিনিয়াপোলিস ও সেন্ট পলে পোস্টাল ওয়ার্কার, স্থানীয় বাসিন্দা ও আন্দোলনকারীরা আইসের অভিযানের বিরুদ্ধে রাজপথে নেমে এসেছেন। রবিবার মিনিয়াপোলিসের পোস্টাল সার্ভিস ভবনের বাইরে কয়েক ডজন বিক্ষোভকারী জড়ো হন। এ সময় মিনেসোটায় সম্ভাব্য ফেডারেল সেনা মোতায়েনের কঠোর সমালোচনা করেন তারা। মিনিয়াপোলিসের পোস্টাল সার্ভিস ভবনের সামনে জড়ো হয়ে বিক্ষোভকারীরা আইসের বিরুদ্ধে নানা স্লোগান দেন। তারা বলেন, পোস্টাল সার্ভিসের সম্পত্তিকে আইস অভিযানের ঘাঁটি হিসেবে ব্যবহার করা উচিত নয়।
That we want to highlight is that, one, we don't cooperate with ICE. So if the public's concerned about that, we want to make them aware that we do not cooperate with them.
বিক্ষোভের মধ্যেই রবিবার সেন্ট পল শহরের পূর্ব পাশে এক রুদ্ধশ্বাস অভিযানের খবর পাওয়া গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, অন্তত 6 জন সশস্ত্র এজেন্ট একটি বাড়িতে ঢুকে একজনকে তুলে নিয়ে যায়। এ সময় উপস্থিত জনতা মোবাইলে ভিডিও ধারণ করে এবং গাড়ির হর্ন বাজিয়ে এই অভিযানের প্রতিবাদ জানায়। তবে মিনিয়াপোলিসের ডাউনটাউনের চিত্র ছিল সম্পূর্ণ ভিন্ন। সেখানে অভিবাসী বিরোধী অভিযানে সমর্থন জানানো জ্যাক ল্যাঞ্জের নেতৃত্বে ফেডারেল অভিবাসীদের বিরুদ্ধে পাল্টা বিক্ষোভ অনুষ্ঠিত হয়।
সাক্ষাৎকারে ল্যাঞ্জ দাবি করেন, অবৈধ অভিবাসীরা দেশের সমাজ ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য হুমকি তৈরি করছে। তিনি আরও অভিযোগ করেন, সোমালিয়ার অভিবাসীদের কারণে স্থানীয় জনগোষ্ঠী অর্থনৈতিক ও সামাজিক চাপে পড়ছে। দুই পক্ষের বিপরীতমুখী বিক্ষোভে এক পর্যায়ে মারামারি ও হাতাহাতির ঘটনাও ঘটে। ১১ দিন আগে আইস এজেন্টদের অভিযানে রেনেগুডের মৃত্যুর ঘটনার পর থেকেই মিনেসোটা জুড়ে উত্তেজনা বিরাজ করছে। প্রায় প্রতিদিনই আইসের বিরুদ্ধে বিক্ষোভ ও নির্যাতনের ঘটনা ঘটছে।
ভারী তুষারপাতের কবলে পড়েছে New York City. National Weather Service জানিয়েছে, বিভিন্ন এলাকায় ১ থেকে ৩ ইঞ্চি এবং কিছু জায়গায় ৭ ইঞ্চি পর্যন্ত তুষারপাতের রেকর্ড করা হয়েছে। পরিস্থিতি সামাল দিতে স্নো অ্যালার্ট জারি করেছে সিটি কর্তৃপক্ষ। এরই মধ্যে প্রায় ২,০০০ স্যানিটেশন কর্মী কাজ করছেন। ৭০০টিরও বেশি সল্ট স্প্রেডার মোতায়েন করেছে সিটি প্রশাসন।
শনিবারের পর রবিবারও new York সিটিতে তুষারপাত অব্যাহত থাকায় বিশেষ সতর্কতা জারি করেছে প্রশাসন। ন্যাশনাল ওয়েদার সার্ভিসের তথ্য অনুযায়ী সিটির বিভিন্ন এলাকায় ১ থেকে ৩ ইঞ্চি এবং কোনো কোনো স্থানে ৭ ইঞ্চি পর্যন্ত তুষারপাত রেকর্ড করা হয়েছে। রবিবার সকাল থেকেই বরফ জমে রাস্তা পিচ্ছিল হয়ে পড়ায় ব্ল্যাক আইস নিয়ে সাধারণ মানুষকে সতর্ক করা হয়েছে। ভারপ্রাপ্ত স্যানিটেশন কমিশনার হ্যাভিয়ার লোহান জানিয়েছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে রবিবার ভোর থেকেই সিটি জুড়ে স্নো অ্যালার্ট কার্যকর করা হয়েছে। তুষার ও বরফ সরাতে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছেন new York সিটির মেয়র জোরান মামদানি। পরিস্থিতি মোকাবিলায় এরই মধ্যে প্রায় ২,০০০ স্যানিটেশন কর্মী এবং ৭০০টিরও বেশি সল্ট স্প্রেডার মোতায়েন করেছেন তিনি। সিটি কর্তৃপক্ষের পক্ষ থেকে বাড়ি ও দোকান মালিকদের কড়া নির্দেশনা দেওয়া হয়েছে। তুষারপাত থামার পর নির্দিষ্ট সময়ের মধ্যে নিজ নিজ বাড়ির সামনের ফুটপাত পরিষ্কার করা বাধ্যতামূলক করা হয়েছে। তা না হলে গুনতে হবে বড় অঙ্কের জরিমানা। অন্যদিকে ইমার্জেন্সি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট বাসিন্দাদের অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে। পিচ্ছিল রাস্তায় দুর্ঘটনা এড়াতে গাড়ি চালকদের খুবই ধীর গতি ও সতর্কতার সাথে গাড়ি চালানোর আহ্বান জানিয়েছে সিটি কর্তৃপক্ষ।
সুইজারল্যান্ডের ডাভোস শহরে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন সংগঠনের কর্মীরা। ফোরামের বার্ষিক সম্মেলনের উদ্বোধনের আগের দিন রবিবার এ বিক্ষোভে অংশ নেয় শত শত মানুষ। এতে উত্তপ্ত হয়ে ওঠে ডাভোসের রাজপথ। প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার বিতর্কিত পররাষ্ট্রনীতির তীব্র সমালোচনা করেন বিক্ষোভকারীরা।
সুইজারল্যান্ডের তুষারশুভ্র ডাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলন আনুষ্ঠানিক শুরুর আগেই উত্তপ্ত হয়ে উঠেছে সেখানকার রাজপথ। সোমবার শুরু হতে যাওয়া বিশ্বের প্রভাবশালী দেশগুলোর নেতাদের মিলন মেলাকে সামনে রেখে রবিবার শত শত জলবায়ু অধিকার কর্মী নেমে আসেন ডাভোসের রাস্তায়। এবারের বিক্ষোভের মূল কেন্দ্রবিন্দুতে রয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার বিতর্কিত আমেরিকা ফার্স্ট নীতি।
মিছিলের সামনের সারিতে থাকা বিক্ষোভকারীরা জার্মান ভাষায় যুদ্ধের মাধ্যমে কোনো মুনাফা নয় লেখা ব্যানার বহন করেন। অনেকের হাতে ব্যঙ্গাত্মক প্ল্যাকার্ড এবং প্রেসিডেন্ট ট্রাম্পকে উদ্দেশ্য করে বিভিন্ন স্লোগানও লেখা দেখা যায়। বিক্ষোভে অংশ নেওয়া বার্নের ২৭ বছর বয়সী বাসিন্দা সারা মুলার প্রেসিডেন্ট ট্রাম্পের পররাষ্ট্রনীতির কড়া সমালোচনা করেন। তার মতে, প্রেসিডেন্ট ট্রাম্প ভেনেজুয়েলায় কার্যত যুদ্ধ শুরু করে দিয়েছেন এবং এমন একজন ব্যক্তিকে সুইজারল্যান্ডে স্বাগত জানানো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
Like he literally started a war, and now Switzerland lets him in, and also the WEF just accepts him. Yeah, I think that's unacceptable.
German ভিত্তিক আন্তর্জাতিক অধিকার সংগঠন অ্যাটাকের ৬৫ বছর বয়সী কর্মী কারমেন ইয়ঙ্গে WEF এর ভিত্তি নিয়েই প্রশ্ন তুলেন। তিনি বলেন, এই ফোরাম বিশ্বকে আরও বাসযোগ্য করে তোলার কথা বললেও বাস্তবে এটি কেবল বিশ্বের ধনী এবং ক্ষমতাধরদের একটি বাৎসরিক ক্লাব ছাড়া আর কিছুই নয়।
People are meeting, but it's just a meeting of rich people, of politics, and so on.
মালি থেকে আসা অধিকারকর্মী মাসা কোনেও এই বিক্ষোভে সংহতি জানান। তিনি আশঙ্কা প্রকাশ করেন, ট্রাম্প যদি ডাভোসে সে কেবল নিজের দেশের স্বার্থ দেখেন, তাহলে এই সম্মেলন থেকে বিশ্বের বাকি দেশগুলো যে সামান্য উপকারটুকু পেত সেটিও ট্রাম্প নিজের দেশের দিকে নিয়ে যাবেন।
Son utilité à travers le monde, il va tout le prendre et tout l'amener en Amérique. Et donc ça fait peur.
German software engineer Lukas হাফেলকে ট্রাম্পের বেশে প্রতিবাদ জানাতে দেখা যায়। তিনি বলেন, ট্রাম্প মূলত এখানে আসছেন নতুন কোনো ব্যবসায়িক চুক্তি করতে।
To talk. I think he is here to make another deal, and I don't really trust him.
বিক্ষোভকারীদের একটি অংশ President Donald Trump, Vice President JD Vance, German Chancellor Friedrich Merz এবং বিলিয়নিয়ার ইলন মাস্কের মুখোশ পরে প্রতীকী প্রতিবাদ জানান। এছাড়া ক্লাউনের পোশাক পরে রাস্তা অবরোধ করতে দেখা যায় আরেক দল বিক্ষোভকারীকে। এবারের সম্মেলনে ১৩০টিরও বেশি দেশ থেকে ৩,০০০-এর বেশি প্রতিনিধি এবং ৬৪ জন রাষ্ট্রপ্রধান যোগ দেওয়ার কথা রয়েছে। সম্মেলনকে ঘিরে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। সংবাদকর্মীদের প্রবেশও কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে।
মিনেসোটার মিনিয়াপলিসে বিক্ষোভ ও উত্তেজনা আরও ছড়িয়ে পড়ায় শহরটিতে মোতায়েনের জন্য প্রায় ১,৫০০ সক্রিয় সেনা সদস্যকে প্রস্তুত রাখা হয়েছে। ডিফেন্স ডিপার্টমেন্টের এক কর্মকর্তার বরাতে রবিবার এই তথ্য জানিয়েছে CBS news. পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল জানান, প্রেসিডেন্টের নির্দেশ পালনে ডিফেন্স ডিপার্টমেন্ট সর্বদা প্রস্তুত। এদিকে হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোম অভিযোগ করেন, স্থানীয় ডেমোক্রেটিক নেতাদের দুর্বল নেতৃত্বের কারণে মিনিয়াপলিসে বিক্ষোভ ও সহিংসতা ছড়িয়ে পড়েছে।
মিনিয়াপোলিসে আইসের অভিযানে এক নারী নিহতের পর থেকেই ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে শহরটিতে। ইতিমধ্যে সেখানে ৩,০০০ ফেডারেল এজেন্ট মোতায়েন থাকলেও পরিস্থিতি সামাল দিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে আরও প্রায় ১,৫০০ সক্রিয় সেনা সদস্য মোতায়েনের জন্য প্রস্তুত রাখা হয়েছে। পেন্টাগন জানিয়েছে, অ্যালাস্কার একটি সেনাঘাঁটিতে ১,৫০০ সেনাকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প ১৮০৭ সালের ঐতিহাসিক ইনসারেকশন অ্যাক্ট প্রয়োগ করলে যে কোনো মুহূর্তে সরাসরি রাজপথে নামবে এই সেনারা। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল জানান, কমান্ডার ইন চিফের নির্দেশ পালনে সর্বদা প্রস্তুত রয়েছে ডিফেন্স ডিপার্টমেন্ট। তবে এই সেনা মোতায়েনের বিষয়টিকে রাজনৈতিক প্রতিহিংসা হিসেবে দেখছেন মিনেসোটার গভর্নর টিম ওয়ালজ। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ইতিমধ্যেই তিনি ন্যাশনাল গার্ড তলব করলেও এখনও রাস্তায় নামানো হয়নি তাদের। এরই মধ্যে শহরে মোতায়েন থাকা বিপুল সংখ্যক ফেডারেল এজেন্টকে দখলদার বাহিনী আখ্যায়িত করে মিনিয়াপোলিসের মেয়র জ্যাকব ফ্রে বলেন, তারা শহরকে নিরাপদ করার পরিবর্তে উল্টো আতঙ্ক সৃষ্টি করছে। ফেডারেল কাজে বাধা দেওয়ার অভিযোগে মেয়র ফ্রে এবং মিনেসোটার গভর্নর টিম ওয়ালজের বিরুদ্ধে একটি ফৌজদারি তদন্ত শুরুর ঘোষণা এলেও মেয়র জানান, এ বিষয়ে এখন পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিশ পাননি তারা। ফ্রে বলেন, শহর কর্তৃপক্ষ কোনো ভুল করেনি। অন্যদিকে গভর্নর ওয়ালজ ও মেয়র জ্যাকব ফ্রের কঠোর সমালোচনা করে homeland security secretary Kristi Noem অভিযোগ করেন, তাদের দুর্বল নেতৃত্বের কারণে মিনেসোটায় বিক্ষোভ ও সহিংসতা ছড়িয়ে পড়েছে। বিক্ষোভকারীদের ওপর কোনো রাসায়নিক গ্যাস ব্যবহারে আদালতের নিষেধাজ্ঞা প্রসঙ্গে নোম জোর দিয়ে বলেন, এই নির্দেশ সহিংস বিক্ষোভ দমনে তাদের কার্যক্রমে কোনো প্রভাব ফেলবে না। এদিকে স্থানীয়দের বিক্ষোভ আর বিশাল সেনাবহরের সম্ভাব্য উপস্থিতির আশঙ্কায় শহর জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সিবিএস নিউজের সাম্প্রতিক জনমত জরিপেও দেখা যাচ্ছে, প্রশাসনের কঠোর অভিবাসন নীতির প্রয়োগ কিংবা আইস মোতায়েনের মতো শক্ত পদক্ষেপে জনপ্রিয়তা কমেছে প্রেসিডেন্ট ট্রাম্পের।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।